এ তোর নাম কি বল, তোর নাম কি বল বলে যে আমার এখানে ধরলো, বোতামটা ছিঁড়ে গেল, এরকম ধরেছি। হ্যাঁ তোর নাম কি বল? আমি দাদা আমার নাম শেখ রিয়াজুল, আমি মুসলিম বাচ্চা। মুসলিম বাচ্চা বলতে আবার কান মধ্যে মারতে আরম্ভ করে দিল। আর যে খোঁড়া পাড়া লোকটা ছিল, যে বল লাঠিয়েছে, হ্যাঁ চিকেন প্যাটিস ব্যবসা করছিস বলে, হ্যাঁ প্যাটিস ফেলে দিচ্ছি। আমি দাদা ফেলছে কেন, মালগুলো আমার ক্ষতি করছে কেন? বলতে পারতে এখানে লাগাবো নি ডালা, আমি ডালা লাগাতাম না। ডালার উপরে পা দিয়ে দিল। আমার যে ডালার উপরে মাল সাজাই, ধরো ঢাকনা আছে, ঢাকনার উপরে মাল সাজাই, সেই মালটা ঢাকনাটা পুরো পা দিয়ে তুবড়ে দিল, পুরো দুমড়ে দিল মালটাকে। আমরা তো ব্যবসা করি, এটা রুজি রুজি, আমি তো গরিব ছেলে, আমি রোজ তো খেটে মেহনত করি, কমসে কম ব্যবসা করছি 20 বছর, ওটা আমাদের কোনো হয়নি। এই প্রথম লাইফে হয়ে গেল 7 তারিখে।
কলকাতার ব্রিগেড গ্রাউন্ডে বিশাল গীতা পাঠের ভিড়ের মাঝখানে হঠাৎ এক মানুষ হয়ে উঠলেন এমন এক সহিংসতার মুখ যা বাংলায় আগে খুব একটা দেখা যায়নি। শুধু তার ধর্মীয় পরিচয়, তার বিশ্বাস আর সেই একই ব্যবসা যা তিনি গত ২০ বছর ধরে এই একই শহরে করে এসেছেন, এই সবের কারণেই তাকে অপমান করা হয়, মারধর করা হয়। শেখ রেজাউল, তাকে অভিযুক্ত করা হলো তিনি গীতা পাঠের মাঝখানে সনাতনী হিন্দুদের কাছে চিকেন প্যাটি বিক্রি করেছেন। একটা ভিডিও, আর তাতেই শুরু হয়ে গেল রাজ্য জুড়ে তীব্র এক বিতর্ক। গত রবিবার তার কাছে ছিল আর ৫টা দিনের মতোই একটি সাধারণ কর্মদিবস, সেটাই আজ পরিণত হয়েছে বাংলার নতুন খাদ্য রাজনীতির ঝড়ে। আমরা চললাম আরামবাগের উদ্দেশ্যে, কারণ কলকাতা ছেড়ে বাড়ি ফেরত গেছেন শেখ রেজাউল নিজের উদ্বিগ্ন পরিবারের কাছে। এখান থেকে কতক্ষণ লাগবে? আমরা যাচ্ছি শেখ রেজাউলের বাড়িতে, যেটা কেশবপুর অঞ্চলে পড়ে, আরামবাগের মধ্যে।
আমার সঙ্গে যখন ওনার ফোনে কথা হলো লাস্ট, উনি তখন বললেন বাচ্চারা খুব চিন্তা করছিলেন, তাই উনি বাড়ি ফেরত আসলেন। টিভিতে এতবার বাবাকে দেখেছে এবং ঘটনার সম্বন্ধে তারাও অবগত হয়েছে, তাই পরিবার চিন্তিত, আর তাই পরিবারের কাছে ছুটে এসছেন শেখ রেজাউল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলুন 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 চলুন।
বাবু এই যে ভাই, আসসালামু আলাইকুম।
ফাইনালি আপনার সঙ্গে দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো ছিলাম, মানে তো।
ঠিক আছেন আপনি? আমি ঠিক আছি।
হ্যাঁ হ্যাঁ স্যার।
শরীর ঠিক আছে? রেজাউলদা, আমরা যে ভিডিওটা দেখলাম তাতে সবাই অবাক হয়েছে যে কলকাতায় এরকম জিনিস ঘটলো।
হুম,
আপনি একটু বলবেন সেদিনকে কি ঘটেছিল?
আমাকে ওইখানে আমি যেমন মাল নিয়ে মার্কেটে মাল নিয়ে যাচ্ছিলাম, কিছু লোক যেমন কাস্টমার চাইলো, আপনি যদি বলেন যে মাল দাও না পিস মাল দিতে হয়, এক পিস হলেও দিতে হয় আমাকে।
হ্যাঁ।
কিছু লোক চাইছিলো, মাল দিলাম কিছু, খানিকক্ষণ আধ ঘন্টা ছিলাম ওইখানে, কিছু মাল বিক্রি করলাম। তারপর দিন ওই লোকগুলো দু চারটে 10 প্রায় 8-9 জন ছিল, ওরা এসেছিলো। একজন স্বাভাবিক এসে বলছে, সামনে এসে বলছে কী প্যাটিস আছে? আমি ভেজ আর চিকেন আছে। চিকেন আছে? হ্যাঁ চিকেন আছে বলেছি। আর যে খোঁড়া পাড়া লোকটা ছিল, যে বল লাঠি এসে, হ্যাঁ চিকেন প্যাটিস ব্যবসা করছিস বলে, হ্যাঁ প্যাটিস ফেলে দিচ্ছে। আমি দাদা ফেলছে কেন, মালগুলো আমার ক্ষতি করছে কেন? বলতে পারতে এখানে লাগাবো নি ডালা, আমি ডালা লাগাতাম না।
হুম।
আমি আমরা নিজে মার্কেটে চলে যেতাম, যে মার্কেটে মাল লাগা ফেলছে, মার্কেটে মাল ছিঁচে চলে যেতাম, ওখানে। মালগুলো ফেলেছে, নষ্ট হচ্ছে, ভালো হচ্ছে না। হ্যাঁ এ কথা বলছে আমাকে, উল্টো পাল্টা কথা, এরম কথা বলছে। তারপরে মাল তুলে তুলে ফেলে দিচ্ছে ডালা থেকে। তা কিছু লোক মারতে মারতে আরম্ভ করে দিয়েছে, ঠিক আছে। এ তোর নাম কি বল, তোর নাম কি বল বলে জামার আমার এখানে ধরলো, বোতাম বোতাম জামার ওই জামাটা আছে, বোতামটা ছিঁড়ে গেল, এরম ধরেছে। হ্যাঁ তোর নাম কি বল? আমি দাদা আমার নাম শেখ রিয়াজুল, আমি মুসলিম বাচ্চা। মুসলিম বাচ্চা বলতে আবার কান মধ্যে মারতে আরম্ভ করে দিল, বাক্সটা লাত মেরে দিল, বাক্সটা তুলে দিল, বাক্সটা আমি বাঘ ধরে 200 টাকা খরচা করলাম। 3-8টা মাল ছিল আমার এটাই, 3-8টা মাল ছিল, পুরো ছড়িয়ে বইরে ফেলে দিল। আমি গামছার যে বিড়ে করে মাথায় তুললো বাক্সটা, কেউ কেউ বলছে এই ছেড়ে দে, যা হয়েছে ছেড়ে দে, ও চলে যাবে। কেউ কেউ বলছে না ছাড়া যাবে না কো, ঠিক আছে।
আমি বাক্সটা যে লোবো মাথায় বেড়ে করতে যাচ্ছি, মাল ফেরত দিয়ে ফেলে দিচ্ছে, ছিঁড়ে দিচ্ছে। আমি গুঁড়ি মাল তুলে নিই, ডালার গুঁড়ি চলে আসবো, ডালার উপরে পা দিয়ে দিল। আমার যে ডালার উপরে মাল সাজাই, ধরো ঢাকনা আছে, ঢাকনার উপরে মাল সাজাই, সেই মালটা ঢাকনাটা পুরো পা দিয়ে তুবড়ে দিল, পুরো দুমড়ে দিল মালটাকে। আমরা তো ব্যবসা করি, এটা রুজি রুজি, আমি তো গরিব ছেলে, আমি রোজ তো খেটে মেহনত করি, কমসে কম ব্যবসা করছি 20 বছর, ওটা আমাদের কোনো হয়নি। এই প্রথম লাইফে হয়ে গেল 7 তারিখে।
রিজলদা, আপনি ওখানে গেছিলেন, আপনি রোজ কোথায় কোথায় দোকান দেন?
আমি রোজ ব্যবসা করতে যাই খিদিরপুর ফেন্স মার্কেট।
আচ্ছা
সোমবার বলে, সোমবার হলে আমি ধরমতলায় বাবুঘাটে সব ঘুরে বিক্রি করি, কেন সোমবার মার্কেট বন্ধ হয়ে যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি সোমবারে, আমি রবিবার ওইদিকে মার্কেট খোলা আছে তবে যাই, আর দেখি না ওইখানে শোভা হচ্ছে, কিছু লোক যেমন যেমন ভর্তি লোক, তবে নাবাই আবার 2 মিনিট দাঁড়ালাম, আমি নাবাই, কিছু লোক প্যাটিস খেলো, ভেজ প্যাটিসই দিচ্ছি আমি। ওনারা এসে বলছে চিকেন প্যাটিস আছে, আমি আছে, পাবলিক যেমন বলে চিকেন আছে, আমি ব্যবসা করি, চিকেন আর ভেজ আছে, দু রকম আছে আইটেম, কী হবে চিকেন খাবে না ভেজ খাবে? এই তুই চিকেন কিছু কেন, এখানে আমার সবার চলছে বলে সেই ন্যাংরা পাড়াটা দুটো বগল আছে, পাড় একটা পা কাটা আছে, মাথায় পাগড়ি বাঁধা ছিল, সে মাল তুলে ফেলে দিচ্ছে। আমি আপনি ফ্যানটা ফেলছে কোন হিসেবে, আমি তো মালটা তো কেনা আছে, 20টা পিস কেনা আমার, হ্যাঁ কেনা আছে বলে চিকেন বলে এখানে কী সচল জানিস, উল্টো পাল্টা কথাবার্তা।
তো যেখানে সভা চলছিল তার ভিতরে আপনি ছিলেন না তার বাইরে?
না না, আমি ভিতরে যাই না, সবাটা চল ধরো মনে হয় অনেক তফাতে, আমি পুরো ফাঁকাতে আছি, মেন লোক নেবে যে আসছে রাস্তাতে, পিচ রাস্তাতে নেবে যাচ্ছে, একটু তফাতে ছিল, ফাঁকাতে ছিলাম, মেন জায়গাটায় ছিলাম, বটতলার পাশে ফাঁকা।
বাইরে। তো যারা মনে করুন সভাতে এসছিল তাদের মধ্যে থেকেও কেউ খেয়েছে আপনার ওখান থেকে প্যাটিস?
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক প্যাটিস খেয়েছে, ওরা যে 3 4 8 9 জন ছিল খায়নি, ওরা মাল ফেলে দিয়েছে।
না, যারা খেয়ে এসছিল, মনে করুন কেউ আপনার থেকে কিনলো, তো তারা কি কিনে সবার দিকে গেছিল?
হুম, হ্যাঁ হ্যাঁ, কিনে সব খেতে খেতে চলে গেলো সবার দিকে, কেউ খেয়ে ডাইরেক্ট খেলো আমার সামনে,
তো যারা খেলো তারা কি তখন ভেজ প্যাটিস খেয়েছিল না সব ভেজ প্যাটিস খেয়েছিল?
সব ভেজ প্যাটিস। হ্যাঁ আমি ভেজ প্যাটিস দিলাম, যে চাই তাই দিদি বলে ভেজ দাও, ভেজই দিয়েছি।
আচ্ছা,
একজন দুই একজন চিকেন চাইলো, দুই একজন চিকেনও চাইলো, দিলাম।
তাদের মধ্যে থেকে কেউ দু একজন চিকেন চাইলো।
হ্যাঁ চিকেনও বিক্রি করেছেন।
আচ্ছা,
আমার চিকেন প্যাটি 3 ডজন ছিল, বেশি থাকে না, কেন আমি মিথ্যে বলে আমার লাভ নাই।
হ্যাঁ,
আমি মার্কেটে যাবো, 3 ডজন চিকেন ছিল আর ভেজ ছিল আমার সব। আমার সেদিন মাল ছিল 3000 টাকার মাল ছিল।
3000।
হ্যাঁ 3000 টাকার মাল পুরো ক্ষতিপূরণ আমার নুকসান,
আচ্ছা,
ঠিক আছে। 3000 টাকার মাল ছিল। আমি জানি আমি বেশি করে মাল নিচ্ছি, মার্কেট খোলা, রবিবারে ভিড় হয়, আমি এইখান দিয়ে যাবো, লোকজন যদি পাই কিছু টাকা গোটা কিছু বিক্রি করবো, আর নাহলে বাবা মার্কেটে আমার বাবা ঠিক আছে, ওখানে 8টা 9টা পর্যন্ত বিক্রি করি মার্কেটে, 9টার পরে ওখানে বাস ধরি আমি কারখানায় আসি।
তো আপনি ওখানেই কলকাতায় থাকেন না রোজ আপ অ্যান্ড ডাউন করেন?
না না, কলকাতায় থাকি।
কলকাতায় থাকেন। আচ্ছা, এখানে সেদিনকে যারা আপনার সঙ্গে এটা করলো, তারপর তারা আপনাকে মারলো, তারা কি আপনাকে আপনার নাম জিজ্ঞেস করার পর
হ্যাঁ নাম জিজ্ঞেস করার পরেই মারতে আরম্ভ করে দিল।
আচ্ছা, মানে আপনি যখন বললেন আপনি মুসলমান, তারপর আপনাকে মেরেছে?
হুম, হ্যাঁ, আমি বলছি তোর নাম কি বল? আমি শেখ রিয়াজুল আমার নাম, ঠিক আছে?
আচ্ছা।
আমি মিথ্যে তো বলি না, আমি তো মিথ্যে বলে আমার লাভ নাই, আমি তো ব্যবসা করে খাই।
হুম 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 হুম।
আজ পর্যন্ত বলছি না 20 বছর ব্যবসা করছি, কেউ কিছু আমার গায়ে হাত তুলে একটা কথা বলে না কেউ?
রেজাউলদা, ওরা নিজেদের পক্ষ থেকে এখন একটা ভিডিও দেখাচ্ছে, বলছে আপনাকে জিজ্ঞেস করেছিল যে এটা ভেজ প্যাটিস না চিকেন প্যাটিস, আপনি বলেছেন ভেজ।
না না না, হুম,
কিন্তু না না না, আচ্ছা শুনে নিন, ওরা বলছে যে চিকেন প্যাটিস না ভেজ, ওরা বলছে এটা কী প্যাটিস, আপনি বলছেন ভেজ। তারপর আরে শুনুন, তারপর আপনাকে জিজ্ঞেস করছে যে চিকেন আছে, তখন আপনি কি চিকেন বিক্রি করছেন, তখন আপনি বলেছেন না।
না বেজ আমি বলি না। হ্যাঁ, হুম,
তো ওরা ওরা বলছে যে আপনি নাকি মিথ্যে বলে মানুষকে।
কে না, আমি ও কথা বলি না, ও ব্যবসা আমি করি না। আমার আজ পর্যন্ত আমার বাপ মা শেখায় না গো, আমার বাপ মারও শেখায় না, আমি হক কথা বলা ব্যবসা করি আমি। এটা ভেজ এটা চিকেন, কোনটা খায় বলুন? এই পর্যন্ত আমি বলেছি। ওই চিকেন আছে রে বলে ব্যাগ তুলে ফেলে দিচ্ছে ওই খোঁড়াটা। এখন উল্টো পাল্টা বললে শুনে নেবো আমি? আমি তো ব্যবসা করছি আজ 20 বছর, কোনো লোককে মিথ্যা কথা বলে আমার লাভ আছে কি আছে আমার?
উনি কি আপনার গায়ে হাত তুলেছিল না আরো কেউ গায়ে হাত?
না, অন্য লোক হাত তুলেছিল, ও খালি মাল তুলে ফেলে দিচ্ছে খোঁড়া লোকটা। এই চিকেন আছে খুলে আমাকে দেখছে ফেলে দিচ্ছে। চিকেন ব্যবসা করতে গেছে নিয়েছো তুমি জানো কি সবাই চলছে? আমি বলতে পারছি যে আমি এখানে মাল লাগাতো নেই, মাল পাল তুললে বাক্স করলে তুলে পালাচ্ছি। কেউ কেউ বল ছেড়ে দে, কেউ বলছে না ছাড়া যাবে না কো, সব মাল নষ্ট করো, তুলে তুলে ফেলে দিচ্ছে, বাক্স লাত মেরে ফেলে দিল।
আপনি জানতেন ওখানে কিসের সভা চলছে?
আর সবাই চলছে, আর গীতা পাঠ হচ্ছে, সব ঠিক আছে। আমি তো হিন্দি যাচ্ছিলাম, হিন্দি আমি হেঁটে হেঁটে যাই।
হ্যাঁ।
আমি মাল নিয়ে গেলে ময়দানতে হেঁটে হেঁটে যাই। কিছু কেমন লোক ড্রাইভার ফাইভার থাকলে ডেকে বল ড্রাইভাররা সব ড্রাইভার প্যাটিস দে ভাই, প্যাটিস নিয়ে একটা হলেও দিই আমি খদ্দের, আমি সবাই সমান আমার কাছে, একটা হলো খদ্দের, 10টা হলো খদ্দের, সবাই সমান আমার কাছে।
হুম হুম
তাই নামবেও আমি দিই, যা অসুবিধা নেই দিয়ে তারপর যাই মার্কেটে। আমি যেতে যেতে 200-300 টাকা আমার দিকে বিক্রি হয়ে গেলো, তাই মার্কেটে আমি যে একটা সময় দোকান লাগাই।
হুম। আপনি বলছেন আপনার সঙ্গে এরকম কখনো আগে হয়নি,
না কখনো হয়নি, বলছি না জ্ঞানে প্রথম হয়ে গেল।
কি বলবেন এরা যেটা এটা করলো, কি বলবেন এদেরকে?
কী বলবো আর কিছু বলার নেই।
আর কি বলবো বল, আমার যে কপালে ছিল আমি দেখবো তো, আমার কপালে যেটা ছিল যেটা হবার হয়ে গেছে, কী বলবো আর।
হয়ে গেছে,
ক্ষমা করতে পারবেন এদের?
কী করবো, ক্ষমা করতে হবে, খেটে খাওয়া হয় বাবু, খেটে খেতে হবে তো, সেই জায়গাতে যেতে হবে, ঠিক আছে, সেই জায়গায় তো আমাদের যেতে হবে, যে কাজ করতে হবে।
ক্ষমা করতে হয় ব্যবসা, আমি খেতে, আমি খেটে খাই, খেটে খাই তো আমি, কিছু করার নাই। আমি তো সারা জীবন তো ব্যবসা খাচ্ছি তো না।
তাদের না ক্ষমা করলে ধরো তাদের যদি বলি আমরা, আপনাকে যদি বলি যে আমি বদলা বদলি বদলি চাই, তাহলে তারও আক্রোশ বেড়ে যাবে। তখন আমি যেহেতু খেটে খেতে যেতে হবে, সেই তো আমার যেতে হবে,
আমি মারধর কেউ কিছু বলি না, আমি দরকার নাই, যা যা হয়েছে নুকসান হয়েছে হোক,
যেহেতু যেতে হবে, তখন আমার আক্রোশ থাকবে, তখন তুমি মারবে না, অন্যজনকে ফিট করে মেরে দেবে, তখন আমি কী করবো আপনাদের?
আমার দরকার নাই ঝামেলা চক্কর, আমি ওই জন্য ভালোবাসি না, আমি আমার নিজের মন মেজাজ খারাপ।
আপনি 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 চলে এসেছেন বাড়িতে, আপনি বললেন আপনার বাড়ির লোকেরা সবাই চিন্তা করছিল।
হ্যাঁ ওই জন্য তো ছেলেটা কাঁদছে, বলো না ছেলেটা খাওয়া দাওয়া নাই গো বাড়িতে, বুঝতে পারছেন?
হ্যাঁ, চিন্তা করছি, ওই জন্য সব কেউ খায়নি, এই আমাদের খাওয়া দাওয়া নেই।
ওই জন্য আমরা চলে
আমার দাদা হয়তো
হুম।
মাল ফেলে চলে এলাম আমি।
আমাদের বাড়িতে আজ 4 দিন খাওয়া দাওয়া নেই।
আমার মাল আমি কোনো আজ পর্যন্ত ঘরে নিয়ে আসিনি, খাবার জন্য দু একটা 10 পিস নিয়ে আসি। আমার কাছে এই মাল ছিল প্রায় হাট 1.5 হাজার মাল ছিল, সে মাল পর্যন্ত ঘরে চলে এসেছি, সব ভাই দিক খা তোরা ছেলে পুলে খা, ব্যাগগুলো চলেছি গুছিয়ে চলে যাই আমি, জানো আমার লাইফে প্রথম ছেলেটা খায় না জানো, সে ছেলেটা ক্যালকাটা কাজ করে, ছেলেটা এখন আর নাই, কাজ করছে, একটু পর আসুক না চা পানি খেতে।
কত বয়স ছেলে আপনার?
ওই 18+ চলছে, ছোটো ছেলেটা।
আচ্ছা, আপনার এই ব্যবসাতেই আপনার সংসার চলে?
হ্যাঁ, এই ব্যবসায়িক সংসার চলে, ম্যানেজ করতে আমাকে।
আচ্ছা আচ্ছা, এই কেউ আপনাকে কোনো ভয় পাইয়েছে? এই যে আপনি এখন বলছেন ক্ষমা না করলে কি করে চলবে, আমাকে তো কাজ করতে হবে।
না, ভয়ের জন্য না, আমার নিজের ব্যবসা আমি করি, ওইটাই বলছি।
না, ভয় কেউ পায়নি, এইটা নিজে নিজে বুঝেছি এইটা, ঠিক আছে।
কারণ ভয় কে পাবে, আমি নিজের আমি করছি, নিজে নিজে আমি ভয় খাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ,
ধরো ব্যবসা আমার খেতে হবে, হয় ঝামেলা করে আমার ভালো লাগে না, এমনি মনে খারাপ। কালকে আমি বলছি না, কালকে মার্কেটে মাল লেগে গেছে, ওইখানে মিডিয়া বহুত চলে গেছে।
হুম
আমার ওইখানে যেখানে মার্কেটে মাল লাগায় তারা দোকানদার আমাকে খুব ভালোবাসে, কী রে,
আমরা তো গরিব মানুষ, আমরা গরিব মানুষ, আমার তো করার মতো ক্ষমতা নাই।
দোকানদার ওইখানে আমাকে বলছে কী রে তোকে মারধর করেছে। আমি দেখ না ভাই কী ব্যাপারে ফেসে গেছে আমি, বলো কী বলো বলো।
আইন প্রশাসন যেটা করবে সেইটা, যেটা ভালো বুঝবে সেটাই করবো, আমাদের আর কিছু বলার নেই।
ওইখানে দোকানদাররা বলছে কি তোকে মারলো ভাই? আমি দেখো না ভাই, এখানে ব্যবসা করুন, আমি তো মার্কেটে আসবো বলে এরকম পজিশন করেছি, কিছু লোক মাল চাইলে মাল দেবো না, দিতে যেয়ে এরকম ফেসে গেছে আমি। সব মাল লুকসান, হ্যাঁ তোদের কিন্তু মাল লুকসান, তুই মাল কুড়তে দিচ্ছিস তাকেও মারছে তোকে।
হুম।
আমি দেখ না, আমার নাম বলতে আমার মারতে আরম্ভ করতেছে,
আর কিছু গালাগালি দিয়েছিল আপনাকে?
এমনি গালাগালি উল্টো পাল্টা বলছে, এটা যে শোয়ার মাংস বলতেছে, এরম বলতে কান ধরে উঠবস খাই গেছে আমায়, কান ধরে উঠবস কর,
কান ধরে ওঠবোস করিয়েছে, কান ধরে ওঠবোস খাইয়েছে, হ্যাঁ,
দেখেছি ওটা, হ্যাঁ।
বুঝতে পারছেন তো?
আবার মেরেওছে।
হুম
আমাকে বলার নাম বলার মাত্রই আমাকে কান চড় মারলো, ঠিক আছে।
হুম।
আমি ও তো মাইন্ড করিনি, মেরেছি মা দুঃখ না, ব্যবসাটা আমায় খেতে হবে, আমি ওটা মাইন্ড করিনি আজ পর্যন্ত, বলছি না আমি ওটা মাইন্ড করিনি কো, আমার খেটে খেতে হবে। তুই মারছিস ঠিক আছে, আমি তো মাইন্ড করিনি। আমার নিজের বাক্সটা যখন লাত মেরে দিলাম, আমার মাথা, আমার এত মাথা ঘুরে গেছে, তুই কুড়িতে বাক্স মারলি, আমার রুজি রোজগার আমার বাক্স তুললে মানে সালাম করে তুলি বাক্স, আমার ওই আমার পেটে ভাত জুট হচ্ছে আমাকে। কেউ যদি ইচ্ছে করে পায়ে মেরে দেয় না, চলে গেলাম সালাম করলি বাক্সটাকে।
এই যে বললেন আপনাকে গালাগালি দিচ্ছিল, শুয়োরের মাংস এসব বলেছে, কি বলেছে?
হ্যাঁ ওই কথা বলেছে, বলছি এটা শোয়ার মাংস, তোরা যদি শোয়ার মাংস খাই তোরা খাবি, এ কথা বলেছে আমাকে। আমি দেখুন দাদা উল্টো পাল্টা বলো না, আমি এ পর্যন্ত বলেছি উল্টো পাল্টা বলো না, আমি যেটা ব্যবসা করি সেটাই বলি তোমাকে, আপনাকে চিকেন আর ভেজ আছে, তুমি উল্টো পাল্টা বলে মাল ফেল দিচ্ছ, লোকসান করছো, এটা খারাপ জিনিস বলছো তুমি।
ওরা বারবার করে বলছে যে আপনি মিথ্যে বলেছেন, যে আপনি মিথ্যে বলে নাকি ঠিক।
হ্যাঁ, মিথ্যে বলেছি, মিথ্যে বলা অবশ্য আমি করিনি আজ পর্যন্ত, মিথ্যে বলা শিখিনি আজ পর্যন্ত।
না, ও এইটা হচ্ছে
আচ্ছা
এইটা চিকেন,
ভেজ, এটা চিকেন।
আচ্ছা,
এটা 25 টাকা তো বিক্রি করি, 30 টাকা বিক্রি করি ওই ভেজিটেবলটা।
এটা ভেজ?
হ্যাঁ ওটা ভেজ, অলিভার ভেজ।
আচ্ছা, খুব ইন্টারেস্টিং। দেখুন, সত্যটা বোঝা খুব ইম্পর্টেন্ট, কারণ যারা এখন সেকেন্ড ন্যারেটিভ, কাউন্টার ন্যারেটিভে ওনাকে দোষ দিয়ে বলছেন যে উনি নাকি চিকেন প্যাটিসকে ভেজ প্যাটিস বলে বিক্রি করেছেন এবং তাতে তারা আপত্তি দেখিয়ে তারপর তারা প্রতিবাদ করেছে, যদিও বা কোনো প্রতিবাদের ভাষা এরকম হিংসাত্মক হতে পারে না, কারোর গায়ে হাত তোলবার কারোর অধিকার নেই। কিন্তু এখানে একটা জিনিস ডিবাঙ্ক করা খুব ইম্পর্টেন্ট। ভিডিওতে আমরা যেটা দেখতে, আমি হাত দিতে পারি?
হ্যাঁ আপনি হাত দিন, নসুন না, খাবার জিনিস হাত বলে লজিক আছে, আপনি হাত দিন।
আচ্ছা আচ্ছা, না আমি ভিডিওতে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেই প্যাটিসটাকে ওই সৌভিক না কি নাম গোলদের, যার ভিডিওকে নিয়ে বিতর্ক বা যেই ভিডিওটাকে সামনে রেখে এখন কাউন্টার ন্যারেটিভ দেওয়া হচ্ছে, বলছে এই প্যাটিসটাকে উনি হাতে দিচ্ছিলেন এবং পিছনে একটি অডিও শোনা যাচ্ছে ভেজ ভেজ।
হ্যাঁ এ করছি সাইডে।
রেজাউলদার বক্তব্য যে এটা হচ্ছে ভেজ প্যাটিস, যেটা দেখতে যেটা হচ্ছে সিঙ্গারা মডেল, মানে ত্রিকোণ, এই দেখুন ত্রিকোণ।
হ্যাঁ, সিঙ্গারা মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেকো না।
আর এটা হচ্ছে চিকেন
আরে চিকেন প্যাটি মাঝে মোড়া।
চিকেন প্যাটিস মাঝে মোড়া পুরোপুরি স্কোয়ার, রাইট?
হ্যাঁ, ও তো খুলে যা ফেলেছে।
তো এটা হচ্ছে পুরোপুরি স্কোয়ার। আপনি যদি ভিডিওটা ভালো করে দেখেন, সেখানে আপনি দেখতে পাবেন যে এই ধরনের একটি প্যাটিসকে খুলছে, অর্থাৎ হাতে ভেজ প্যাটিস নিয়ে খুলে উনি স্টাডি করছিলেন যে এটা ভেজ না চিকেন। যে ভিডিওটা উনি বারবার করে দেখাচ্ছিলেন যে এরকম একটি প্যাটিসকে এই দুভাগে ভাগ করে খুলে তারপর উনি দেখছেন, এবং তারপরের আরেকটি ভিডিওতে কাট করার পর দেখাচ্ছে এরকম একটি প্যাটিসকে খুলে ওখান থেকে চিকেন বেরোচ্ছে। আপনি বলছেন যে এই ভেজ প্যাটিসটা ওই লোকটা যখন এসেছিল যার হাতের মধ্যে ক্রাচ ছিল, উনি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাট। ওই যে একটা পাকাটা ছিল, একটা পাকাটা ছিল, এসি এই চিকেন প্যাটিস বিক্রি হচ্ছিস বলে দাদা একটু আগে ছিল।
হ্যাঁ হ্যাঁ উনি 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 এসে আপনার, তো উনি ওনাকে আপনি দেখিয়েছিলেন যে এটা হচ্ছে চিকেন?
আমি বললাম এটা চিকেন এটা ভেজ, এমনি আমি এখন বলে দিয়েছি চিকেনের বাঁ দিকে আছে ডান দিকে ভেজ আছে, ওনাকে বলে দিয়েছি।
হ্যাঁ, এটাও বলেছেন।
হ্যাঁ
শহরে ফেরত যাবেন তো আবার?
হ্যাঁ, আমার ব্যবসা করে খেতে হবে।
হ্যাঁ, নিশ্চয়ই যেতে হবে।
আমি তো তাহলে আপনাকে তাহলে কী বললাম, আমি ব্যবসা করে খেতে তো হবে আমাকে, আমি তো খেটে খাবো তো।
একদম, কেন যাবেন না? দেখুন, আজকে আজকে একটা শ্রেণীর মানুষ যদি আপনাকে গালাগালি দেয়, আরেকটা শ্রেণীর মানুষ তো আপনাকে সাপোর্ট করেছে।
না সে তো ঠিক
তার
নিশ্চয়ই করবে,
আছে,
মানে সবাই খারাপ নয়, রাইট?
আমি সেটা মাইন্ড করছি না, আমি সেটা মাইন্ড করছি না।
আপনি একদম ভয় পাবেন না।
আমি ছেলে পুলেরা কাঁদছিল, আমি চলে এসেছি।
ভয় পাবেন না স্যার। আর এই যে
আমাদের তো কেস করার মতো ক্ষমতা না, আইন প্রশাসন যেটা ভালো বুঝবেন সেইটাই
যে আইন যেটা ভালো বুঝে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করবে।
করবেন, ওই জন্য বলছি
আমাদের মুখ্যমন্ত্রী দিদি যেটা এইসব ফটোগুলো তো দেখছেন, এইসবগুলো তো দেখছেন কীর্তিকাণ্ড, এগুলো যেটা ভালো বুঝবেন ওনারা সেইটাই করবেন।
মুখ্যমন্ত্রী যেটা ভালো বুঝে করবে, আর কি বলবো, কারণ
হুম হুম।
আমাদের আর কিছু বলে না, আমাদের খেটে খাওয়া, আমাদের রোজ।
আমি আর কি বলবো, কারণ আমার নিজের অসুবিধা ভাই, দেখো আমাকে রোজ খেটে হতে হয়, আমার ওই রুজি রুজকি
হ্যাঁ, এরম ধারা যেন আর কারোর সাথে না এরকম, যে এনার সাথে যেটা হয়েছে এটার সাথে না আর কারোর সাথে না হয় এরকম।
এরকম না কার সাথে হয়, এই হচ্ছে ব্যাপার।
মানে
খেটে খাওয়া, আমাদের তো খেটে খাওয়া, আমাদের তো আর এ নেই কিছু না, আমাদের খেটে খাওয়া রোজ না খাইলে চলবে না সংসার।
আপনি আমাকে আগে বলুন, আপনাকে পুলিশ জিজ্ঞাসাবাদে পুরো জিনিসটা জিজ্ঞেস করেছে?
হ্যাঁ হ্যাঁ, ওরা দেখেছে তো।
হ্যাঁ, এবার পুরো জিনিসটা জিজ্ঞেস করেছে।
হুম,
আপনি পুরো জিনিসটা যেমন আমাকে বললেন ওনাদেরকেও বলেছেন।
হ্যাঁ, আমি বলছি আমি কেস ফেস করবো না, মাথা খারাপ হয়ে গেছে এমনি।
আচ্ছা,
হ্যাঁ, আমি কেস ফেস করবো না বলেছি।
আপনি কেস করবেন না কেন?
না না
আমি মাথা তুমি আমার টেনশনে বলছি না, মালপত্র পড়ে আছে অনেক। এ দেখো ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাদা শুনুন, যদি
আমার নামে কী বললাম,
আচ্ছা আচ্ছা।
কেস করলে
এই ব্যবসাটা আমার তো করে খেচ্ছে, এই ব্যবসাটা করে কি আমাদের খেতে হবে, আর এই মালগুলো নষ্ট হবে, ওই ভেবে আমি বলছি যে আর কেস ফেস করতে রাজি নাই।
হুম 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 হুম। আপনি চান না কমপ্লেনটা ইয়ে হোক,
এবার আমি বলছি কমপ্লেনে যে ধরো দিলাম, আমি বলতে যাচ্ছি, আমরা পরে যদি ঝামেলা হয় ওই ভেবে আমি বলছি ভালো লাগে না আমাকে, নিজে মন মেজাজ খারাপ হচ্ছে।
না
মানে আপনার ভয় লাগছে।
এ হ্যাঁ, ওই জন্য আমি ওই ভালো লাগছে না।
না না, হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে, ভয় লাগছে, আমাদের ওই কমপ্লেন দরকার নেই।
আপনি চান না যারা এরকম করলো এরা তারা শাস্তি পাক?
না না না, এটা চাইলে তো আরও
এবার শাস্তি পেলে এবার যদি বলে ভাই একে ধরে ফের ঝামেলা করে যদি, আর পরে যদি আমার পর ঝামেলা হয়, ওই আমার চিন্তা হচ্ছে। আর ওইটাই তো বলতেছি আমি, ওই জন্য বলতেছি যে আমার সাথে যেটা হয়েছে এটা পজিশনে এটা করুক, আমি কী বলবো, পজিশন যেটা ভালো বুঝে করবে, ঠিক আছে। কিন্তু আমি ভাই ওটা ই করতে পারছি না। কেন বলো দিন পজিশন যেটা ভালো, কারণ যেহেতু মুখ্যমন্ত্রী যেহেতু দেখছে, এই যে আমার ঝামেলা, যে মুখ্যমন্ত্রী সব স্বয়ং দেখছে, তো সেটা ভালো যে করুক।
যে ভিডিওটা আমরা সবাই দেখেছি, সে ভিডিওর মধ্যে একবার নয় একাধিকবার রেজাবুল বাবুকে চড় মারা হয়েছে,
করছি সাইডে করছি, সাইডটা চড় মারা হয়েছে, প্লাস কান ধরে ওটবোস করেছে, সব করেছে।
কান ধরে উঠবোস করানো হয়েছে। এবং আমরা যেটুকুন আরও খবর পেলাম যে রেজাবুল বাবুর সঙ্গে আরও কয়েকজন ছিলেন যাদেরকেও মারা হয়েছে। কোন ধর্ম আমাদেরকে এটা শেখায় যে আপনার বাবার বয়সের কোনো মানুষের গায়ে আপনি হাত তোলা শুধু নয়, তাকে চড় মারবেন, থাপ্পড় মারবেন, তাকে কান ধরে উঠবোস করাবেন, অ্যাজ if আপনি বড়। আইন কানুনের নজরে এটা হলো একটি ক্রাইম, এবং তাই যারা এই দোষটি করেছেন তাদের মধ্যে অনেকজন নিজের ফোন বন্ধ করে, নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করে এখন পালিয়ে বেরোচ্ছেন। যাদের এই দম্ভটা ছিল ভিডিও রেকর্ড করিয়ে একটা গুরুজনকে চড় থাপ্পড় মেরে ধর্ম নাম নিয়ে ধর্মকে বিকৃত করে আরেক ধর্মের উপর চাপাও হওয়া, আপনার মনে হয় এটা বাংলার সংস্কৃতি? এরকম জিনিস হয়েছে বাংলায় কখনো আগে?
না না না, বলছি তো আপনাকে তো বললাম, ব্যবসা করছি 20 বছর 22 বছর, এখন পর্যন্ত ঝামেলা হয়নি, প্রথম লাইফে হয়ে গেল প্রথম।
তাহলে এখন কেন হচ্ছে এরকম? তাহলে এখন কেন হচ্ছে এরকম? কেন হচ্ছে এখন?
আমি কিছু বুঝতে পারলাম না যে এরম ধারা কেন হলো।
আপনার শার্টটা একবার দেখাবেন? শার্টটা,
যেটা পড়েছিল এটা নিয়ে
হ্যাঁ
যে শার্টটা,
এসছো?
হ্যাঁ, এই ওই জামাটা বার করতে করছি।
নিয়ে এসছো এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘরের লাইটটা জ্বালাও মনে।
যেটা পড়েছিল এটা নিয়ে আবার
এই শার্টটা পরেছিলেন,
হ্যাঁ, এই শার্টটা পরেছিলাম স্যার, এই শার্টটাই দেখুন, ও তুমি মোবাইলে দেখুন না।
ভাই পানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মাটি লেগে রয়েছে দেখুন, মাটিতে ফেলে যে ওনাকে মেরেছে তার প্রমাণ হচ্ছে এটা।
এই যে জামার বোতাম ধরেছি জামাটা, এই তো বোতাম ছিঁড়ে গেছে সব।
এ দেখুন এখানে পুরো নোংরা মাটি লেগে রয়েছে, কারণ ওনাকে মাটিতে ফেলে মারা হয়েছে। আমি জামাতে আরেকটা জিনিস দেখাবো, এই যে কলারে দাগটা দেখতে পাচ্ছেন? যারা সোশ্যাল মিডিয়াতে বিপ্লব করেন, যারা খাবার নিয়ে ধর্ম করছেন বা খাবারের মধ্যে ধর্ম খুঁজছেন, একবার এই কলারের দাগটা দেখুন। নাক সিটকাবার আগে সত্যটাকে দেখুন, অনুভব করুন। এই যে কালো দাগটা দেখছেন, এটা হচ্ছে ঘামের ধুলোর দাগ, পরিশ্রমের দাগ। তার কাছে এই বিলাসিতাটা নেই প্রত্যেকদিন আপনার মতো জামা পরে বাড়িতে ফেরত এসে সোশ্যাল মিডিয়ায় হেট ছড়াবার আগে জামাটাকে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিলেন, আর আপনি বসে গেলেন হাতে মোবাইল নিয়ে টেবিলের মধ্যে হিংসা আর নফরত ছড়াবার কাজে যুক্ত হয়ে গেলেন। অনেকের জীবনে সে অবকাশটা নেই, তাকে পরিশ্রম করতে হয়, তাই একই জামা দিনের পর দিন পরতে হয়, কারণ
2-3 দিন করে পরে যাবো ধুই, আবার টাইম পাই।
পাপি পেটের এটা সওয়াল। উনি যদি রোজগার না করেন এই ঘর কি করে চলবে? আর এই জামাটাকে ছিঁড়েছেন, কারোর পরিশ্রমের নিশানি যেটা, যার পরিশ্রমের পরিচয় যেটা, তার উপর লাত মেরেছেন। আপনার ধর্ম যদি এটা আপনাকে শেখায়, তাহলে সেই ধর্ম আমাদের এখানে এক্সিস্ট করে না।
লাত মেরেছিল।
কারণ কোনো ধর্ম কোনো পরিশ্রমের উপর সৎ পথে পরিশ্রম করছে যে মানুষ, তার উপর তার পেটে এবং তার বুকে লাত মারা শেখায় না। আপনারা তার বুকে পেটে লাত মেরেছেন, এই পরিশ্রমের পরিচয় যে জামা, তার উপর নিজেদের পা উঠিয়েছেন। হয়তো আপনারা নিজেদের ধর্ম নিজেরা বানিয়েছেন, কিন্তু যে ধর্ম দেখে আমরা বড় হয়েছি সে ধর্মের সঙ্গে কোনো যেন রিলেশনই নেই। দুঃখের বিষয় এটাই। ফেরার আগে ওনারা আমাদের চা দিলেন, জোর করেই দিলেন। ওনারা মুসলমান, আমাদের ধর্ম জিজ্ঞেস করলেন না। আর সেই চা ঠিক বাড়ির চায়ের মতোই লাগল, গরম, পরিচিত আর মানবিক। সেই ছোট্ট ঘরটায় একটু সময়ের জন্য মনে হচ্ছিল সবাই যেন একটাই জিনিস খুঁজছে, একটা বিশ্বাস যে হয়তো কিচ্ছু বদলায়নি, কিন্তু হয়তো বদলেছে, হয়তো অনেকটাই বদলেছে, হয়তো আমরাই এখন বেমানান, হয়তো খাবারেরও একটা ধর্ম আছে, আর হয়তো গ্রহণযোগ্যতারও।
না, আমার বিশ্রাম না, আমার এই দেখুন আমরা পরিশ্রমের লোক, বুঝলেন তো, বাবার কোনো টেনশন নেই।
আরে বিশ্রাম নিন, যান যান যান, ঠিক আছে, আসছি। হ্যাঁ আসছি, আমার খারাপ লাগবে, আপনি যান।
না না, আপনার খারাপ না, আমার কর্তব্য আমি করলাম।
আরে না, ঠিক আছে, আপনি আসেন, এইদিকে আসেন, ঠিক আছে, যান। দেখা হবে আবার কলকাতায়, দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা দেখাতে হবে।
একদম ভালো। ক্যামেরায় রনি সাঁতরাকে সঙ্গে নিয়ে আরামবাগ থেকে Tamal Saha, newsthetruth, NTT বাংলার জন্য।